কোনো গ্রামের মেল না যে আগের রাইতে টেহা খাইয়া কাজ করে আমরা এগুলো করিনি র মেল খাই করে না র মেল খাইয়া ইয়া টেহা খাইয়া মেল করেনি রে, কাজ করে লাইনি। আরো কারবার করে রে। মেলের ভিতরে জড়িয়ে ফানা হয়েছে পঞ্চাশ হাজার টেহা। তারে বড় সর্দারে কয়, এত রাইতে টেহা লইয়া যাও না, ঠিক হইত না, রাস্তাঘাটও সুড্ডা হইতে ডর আছে, আমার কাছে আমানত রাখা যা। বড় সর্দারের কাছে পঞ্চাশ হাজার টাকা আমানত রাখিয়া গেছে, কালকা সহালে আইয়া নিস। পরের দিন যখন টেহা তো গেছে পঁচিশ হাজার। এই মেম্বার কত?
পঁচিশ,
মেম্বারটা সাক্ষী লইকা রইলাম আর কি। কত রে টেহা আছিল কত?
পঞ্চাশ, পঁচিশ।
অহন দেয় কত? কালকে আমি পঞ্চাশ হাজার টাকা রেখে দিলাম, আপনি পঁচিশ হাজার দেন, রঙ্গে আছে। মেলটা যে গুছাই আনছি কেমনে, এটা আমিও না টের পাইছি, এমনে খরচ হয়ে গেছে কেন টেহা। আয় সর্দার হাত করলেন যেমন তেমন কথা মনে করছো, টেহা ছাড়া হাত হয় মানুষ। এবারে বিলে টেহা খাওয়াইয়া সর্দার হাত কইরা তার মেলটা পাওয়াই দিছে, এর লেগে পঞ্চাশ হাজার তে পঁচিশ হাজার নাই। এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফটফাট ফটফাট করে কটা খিসন যাইতো নাই তো, খিসুন না নাই তো, ঠিক কিনা কও?
ঠিক
না সর্দারের আব্বা হাইলাম তো সর্দারের কই নাইয়া, সর্দার যারা রাগ হইয়ান না, বালারার কথা কইছি না, খারাপ যে তারা ফিডা ফানা নিও, তারা ফানা নি রে ফিডা, তোর কাছে বড় আমানত রাইখা গেছে, রাইতে রাইতে তুই পঁচিশ হাজার টাকা বাইরে দিছ, কারবার কি?
ঠিক।
এ অসভ্য ফানা আসেনি রে? কি টেহা খাও তুমি না দান, কি টেহা খাইছো তুমি? আমানতের টেহা তুমি খাইয়া বইয়া রইছ, তোমার জিব্বা ছিঁড়া যাইব গা, জান লইয়া থাকতে পারতা না, ঠিক কিনা কও? মস্কারা করো, মস্কারার জায়গা পাও না, নাদান খাইতে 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 যেইটা পাই দে খায়। গম আইছে রাস্তার, সেই গম খাইয়া বইয়া রইছে, বস্তা বেড়াই খাইয়া লিছে, টিন আইছে দুস্থ মাতার লেগে সেই টিন খাইয়া বইয়া রইছে, হগিন নিবেদিন বিস্কুট বাড়িয়াতে খাইয়া বইয়া রইছে। ভালো মানুষটি আমরা চিনি না। নাউজুবিল্লাহ কও, জোরে বলো নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখন জিনে কথা মনে আছে নি?
ঠিক।
জিনে যখন সেজদা দিতে গেছে না, আল্লাহ দিছে তোমাকে বেয়াদব, জিনে বুঝালাইছে আমি কোনো আর থাকতাম। জিনে আবার ডাক দেয়া মাসের, খেয়াল করেন এখন একটা সিহন কথা কইতে আছি, মাসের হইল আজ উনত্রিশ তারিখ, তিরিশ তারিখে বেতন পাওয়ানোর কথা, আপনি উনত্রিশ তারিখ কইবেন চাকরি নাই, বেতনের খবর কি? কি শয়তান দেখছেন তে অসভ্য, তে সিহন কথা খেলাইছে তে। কাজ যদি উনত্রিশ তারিখ আপনি আমার এখন আটকা কইবেন যে লাথি দিয়ে বার করে দিবে, একটা মাস যে চাকরি করলাম একদিনের লেগে না, মাস শুরু হয়েছে না, তো বেতন কই? আল্লাহ কয় কি বেতন চাও? কয় তিনটা জিনিস চাই। কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
তিনটা জিনিস চাই। কয় কি চাও? কয় এক নাম্বারে তোমার এই আদমে বাঁচবো কয় বছর? আদম বেশি দিন বাঁচত না, কিন্তু মৃত্যু পর্যন্ত কেয়ামত পর্যন্ত আদম সন্তান থাকবে। কয় যতদিন আদম সন্তান থাকবে ততদিন তোমার কাছে হায়াত চাই। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ কইতেন না? কি চাই খান সাহেব? কি জি কি হায়াত চাই? হ্যাঁ জি, এবারে জি বাইরে বাইরে দিয়ে জি চাই, জি চাই। কি চাই?
আয়াত।
হায়াত। কয়টা জিনিস চাই? কয়টা? এক নম্বরে হায়াত চাই কিয়ামত পর্যন্ত, দরখাস্ত মঞ্জুর। দুই নম্বরে কি চাও? আমি তো সারাটা দিন খালি শয়তানি করাম, ফারুক মেম্বারের মতো বাজারও দোহানদারি করাম কমালা, আলামিন হুজুরের মতো মাদ্রাসা স্কুলও চাকরি করাম কোন সময়, আমার এই টাইম নাই, সারাটা দিন শয়তানি করাম, এহেনের ফেস হেন লাগায়াম, এহেনের কাডি হেন ঘুরায়াম, সুতরাং মেহনত কইরা খাইতাম পারতাম না, ঘর গিয়া যেন দেহি খানা রেডি। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। গেল কয়টা?
দুইটা।
চাইছে কয়টা?
তিনটা।
তিন নাম্বার, জামাই বউয়ের ভিতরে ফেস লাগাই দেন, জামাই বউয়ের ভিতরে ফেস লাগাই দেন, বাহে ফুতে ঝগড়া লাগাই দেন, বাইয়ে বাইয়ে ফিটা ফিটি লাগাই দেন, বাড়ির রাস্তা লইয়া মেলার কাম লাগাই দেন। কিন্তু আমি যে ফেসটা লাগায়াম, যেই দুইজনের ভিতরে ফেস লাগায়াম, এই দুইজনে যেন টেন না পায়। এগুল দিয়া ঢুকিয়া হেগুল দিয়া বারোয়াম, শুইয়া ডুহাম, সাবল লইয়া বারোয়াম, কিন্তু কেউ এজন্য টেন না পায়। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। এই ঘটনায় বোঝা যায় শয়তানেও কনিরে ডরায়, শয়তানেও কনিরে, কারণ তে চিন্তা করছে আমি যদি জামাই বউয়ের ভিতরে ফেস লাগাই দিই, আর বউও যদি বুঝ জ্বালায় তে না শয়তানটা না ফেসটা লাগাইছে, জামাইও যদি বুঝ জ্বালায় তারপরে জোতা খুললে হেবিডি ফিসা খুল লইয়া কি ফিডা
ধরায়।
শয়তান কয় না রসিব, এবারে দৌড়াইয়া দৌড়াইয়া ফিরবো আর হেভি দিয়ে সামনে দিয়ে খেলে দেবো ফিসা দিয়া বুঝো বুঝো কতজন কি চালাইব। তখন শয়তানে বলে আরে বাবরে কি, তখন আর লাগিয়া শয়তানে কয় আমি ফেসলাকে দিয়ে নিরা লাইটটা আছে কি আমি কেউ যেন না দে। ভাইও ও ভাই, এবার আইও শয়তান দুই জাতের, মিনাল জিন্নাতে ওয়ান নাস। আল্লাহ কয় দুনু জায়গাতে সাহায্য চাইয়ালাইও। মানুষ শয়তান ডেঞ্জারাস কম না রে, কারণ আসল শয়তানে মানুষ শয়তানের উপরে ভর করে। এই জন্য আল্লাহ কয় কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বাঁচতাম পারতাম না রে, শয়তানের জমানা তাইয়া ফইরা গেছি গা, বাসন বড় কঠিন। শয়তান তো শয়তান আছে, মানুষের ভিতরে শয়তান আছে নাকি নাই?
আছে।
মানুষের ভিতরে শয়তান আছে। বাপ মারা গেছে ছোটবেলা, দুই ভাই ফিটটা ফিটটি মাসাল্লাহ তারা বড় হইতে আছে। ছোট ভাইটাই বড় ভাইয়ের আব্বার মতো মানে আব্বা নাই। অনেক সময় কয় আব্বা নাই, আপনার মতো ভাই থাকলে আব্বার কি দরকার? এত মানামানির ভিতরে কিতা লইয়া জানি ঝগড়া হইছে, বড় ভাইয়ে ছোট ভাইয়ের একটা থাবড়া দিয়া লাইছে। এর ভিতরেতে বিয়াও করছে, সুইটা চারটাও হইছে। এর ভিতরে দিয়াতে যখন ঘর গেছে, বউয়ে কয় আগে আপনারে বড় ভাইয়ে মারলে মারছে, আমি বউয়ের সামনে জিফুতের সামনে আপনি থাবড়াটা দিল, তে কয় দিলে দিছে, বড় ভাই আমারে মারতে পারবো, আব্বাই যদি থাবড়া দিত আমি কিতা করলাম বল। বড় ভাই আদর কইরা কইরা নিজে না খাইয়া আমার একবার বাফিল গেছিলাম আমরা দুই ভাইয়ে, আইতে খালো ফানি পড়ছে, বাইয়ে লুঙ্গিরা ভিজাইয়া আমারে ফানিত নামতাম দিছে না, কান্দ কইরা ফার কইরা লাইছে। আবার আমার আব্বার মতো আবার থাবড়া দিলে দিছে, বউয়েরে বুঝাইয়া টুজাইয়া তে গিয়া বেড়া খোলা হানো মোর সাধ্য হানো বইছে। ওই যে মানুষ শয়তানরা তারে কইতাছে কি তারে মন খারাপ নি? কহ মনটা বেশি খারাপ। কয় কে রে? কয় ভাই সাহেব যা থাবড়া দিয়া লাইছে। কয় আগিলা দিন আসেনি। ওই মানুষ শয়তান অ্যাকশন শুরু করে দিছে। কয় তো মন খারাপ কে রে? কয় ভাই সাহেবে থাবড়া দিছে। ওই শয়তানরা কইতে আছে, ওই মানুষ শয়তান, কয় আগিলা দিন আসেনি বেড়া, আমার ভাইয়ে যদি থাবড়া দিত এতক্ষণে আমি দেখলাম ওই পুলিশ লই আইলাম হইলে, তোর মতো বেহতাইরা বাই ফাই এই কারবার করছে। কয় বাইরে কি তা কোন জীবনে যে এই কাম করছি না এই কাম করাম। কয় জীবনে কি থাবড়া দিছে নি, তো পুলিশের কাম লাগছে না, অহন থাবড়া দিছে পুলিশ লাগবো। কয় আমি কি থানা মানা বুঝিনি? কয় তুই বুঝন লাগবো নি, আমি রইছি কবের লাগিয়া।
ঠিক।
তে এখন টেহা টুহা হাওলাত দিয়া তারে লইয়া গেছে সিএনজি দিয়া বাউন ফাড়া। এর ভিতরে দিয়ে একবার কইছে, ভাই আপনার ভাইয়েরে দেখছি হেতে সিটারটা থানার ফাইল যাইতে আছে, নমুনা খারাপ। হেবার লগে আবার পুলিশের ওসির খাতির বালা বড় ভাইয়া পুলিশ কইছে, ভাই স্যার আমরা ভাইয়ে ভাই একটু ঝামেলা হইছে, তে বোধহয় ছোট মানুষ, তারে কারাই জানি ফার্ম দিয়া লই আইছে, তে এইরকম আমরা গ্রামটার মধ্যে খালি ফেস লাগায়, তে আপনারে লই আইছে বোধ, আপনার কাছে কোনো ইয়া টিয়া রাখেন না, মামলা টামলা রাখেন না, তারে বুঝাইয়া শোনাইয়া কোন মামলা রাখছি এই কথা কইয়া ফাড়াই দেন। ফাড়াই দিছে পরে তে আইয়া বইয়া রইছে ইমাম সাহেবের কাছে। ওই খারাপ মানুষের কাছে গেলে কি হয়, বালা মানুষের কাছে গেলে কি হয়, আজ একটু কথাটা শুনিয়া যাও। এতক্ষণ দই সাইস্টল বইয়া বইয়া হেতে ফার্ম দিয়া থানাত নিছে, হ্যানতে যাও ওসি সাহেবে ফেরত দিয়া দিছে। আইতের সময় জুহরের আজান দিছে, মসজিদও ঢুকছে, মনটা খারাপ। ইমাম সাহেব হয়ে গুলাইয়েন, আপনার মন খারাপ কেড়ে, আপনারা গড় কত খাইছি, আপনারা এই জুরের কবুতরের মতো দুইটা ভাই, মনটা খারাপ কেড়ে। ও ওই বড় ভাই সাহেবে থাপড়া দিয়া লাইছে, ওইটা একটা ব্যাপার নি। আপনি এখনো বন বয়াইয়া বেটারে চা খাওয়াইতে আছে, এগুল দিয়া মুয়াজ্জেন রে ফাড়াই দিছে। তার বড় ভাইয়ের গিয়া খবর দিয়া লইয়ায় বইয়া বইয়া ছোট ভাইয়ের লগে ইমাম সাহেবে হুজরার ভিতরে বইয়া বইয়া আলাপ করে চা খায়। এর ভিতরে বড় ভাইয়ে গিয়া ঢুকছে, বড় ভাইয়ে ঢুকছে পরে তে ছোট ভাই মাথা নোয়াইয়া বইয়া রইছে। তে তো বড় ভাই তো জানে তে যে থানাতে আইছে। বড় ভাই আঞ্জা দিয়া ধইরা কয়, তুই কি ব্যাগ কলইছ, তোর একটা থাবড়া দিছি, দেওয়ানের বালা দিছি, আমার কি ভাল লাগেনি, আমি দিয়ে হর ভাত খাইলাম না, তুই কই গিয়া বইয়া রইছ। এখন ইমাম সাহেব কান্দে, বড় ভাইও কান্দে, ছোট ভাইও কান্দে। ইমাম সাহেব দুনু ভাইয়েরে বোয়াইয়া বড় ভাবিয়ে কয়, আপনি কি বেহতা রইছেন, আপনার ভাইয়ে দি হইতা রইছে, কান্দে বইয়া বইয়া, আপনি কই গেছেন? এখন দুনু ভাইয়ে কান্দে, ভাবি এই বাইরা দেয় আর খায়। ইমাম সাহেব সুবহানাল্লাহ কয় না রে। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্ব।
অসৎ সর্বনাশ।
সিটার বাটফাটার এত ফরবেন সর্বনাশ হয়ে যাবে। ভালো মানুষের এত ফরবেন জাগাত মামলা ফিনিশ। চলবেন ভালো মানুষের লগে, খারাপ মানুষের লগে না ভালো মানুষের লগে, সবসময় ভালো মানুষের লগে চলবেন।
ভালো মানুষের সাথে।
কেডা আপনারা সৎ বুদ্ধি দেয়, কেডায় অসৎ না, কেডায় সুন্দর মানুষ, বংশাবলী মানুষ, ফ্যাসফুসও নাই, ঝামেলাত নাই, এই মানুষের উপরে নির্যাতন নিপীড়ন করে না, এহেনের কাড়ি হ্যান লাড়ে না, এই ফেস এই ফেসও লাগায় না, এরকম মানুষের লগে চলবেন, সমাজটার ভিতরে শান্তিতে থাকবেন। আজকে আমার গ্রামগুলো ধ্বংস হয়ে গেছে কেন? ওই হগিন্নির ফুট তে দেশও থাকতে মুরগা চুরির ধরা পড়ছে, হুটকি চুরির ধরা পড়ছে, তে ফাপ্পা চুরির ধরা পড়ছে, সাইফুল বাপ তার বাহে মাপসাইয়া উত্তর পাড়াতে চড়াই আনছে, তে হোমা চুরি করে আলাইছে হেতারা। এরপরে তারে চড়াই না সকলে মিল্লা চান্দা মান্দা দিয়ে বিদেশ পাঠাইছে, তে বিদেশ গিয়ে সেটা লেবারের টেহা মাইরা তেহন টেহা ওলা ইয়া আইয়া সেটা এই এই বেড়া খোলা বাজার দোহানো বইয়া বইয়া তে হ্যান রে হ্যান লাগায়, হ্যান রে হ্যান লাগায়, গ্রামটার ভিতরে একটা দলাদলি হয়। কয়েকদিন পরে একটা গানের আয়োজন করছে, আমরা গ্রাম কবে ধরে গান হয় না, একটা গানের দরকার আছে। তখন টেহা কয় টেহা দেব কইতে, টেহা দেব আমি। তখন টেহা দিয়া গান হইছে, গানের ভিতরে ফিটা ফিটি হইছে, তে খেলার আয়োজন করছে, খেলার ভিতরে দলাদলি হইছে, মামলা হইছে, উত্তর ফাড়িতে পুলিশ ডুহে, দক্ষিণ ফাড়া দিয়া পুলিশ ডুহে, কি একটা কারবার যাইতাছে। বেড়াখোলা গ্রামটারে এই অসভ্য দুইটা ভাগ করছে। ঠিক কিনা কও? আসেনি এরকম অসভ্য? আসেনি এরকম অসভ্য? ওই যে আজাগাত কুজাগাত টেহা হইছে, যে আজাগাত কুজাগাত যে টেহা হইছে, ভালো মানুষেরা তো টেহা হইলে ফগিন্নি বেডির মাইয়ার বিয়ে হয়, ভালো মানুষেরা তো টেহা হইলে গ্রামের ভিতরে মাদ্রাসা মসজিদ স্কুল হয়, ভালো মানুষেরা তো টেহা হইলে ভাঙ্গা ফুল জোড়াল হয়, আর খারাপ মানুষেরা তো টেহা হইলে গ্রামের ভিতরে গান হয়, মার্ডার হয়। ঠিক কিনা কও? খুব সাবধান। প্রত্যেক দিন নাগাইশের ফির সাহেব তোমরা এখন ইয়া বইয়া থাকতো না। যেই কথাটি কইছি গেটটা রাখ্য, কোন অসৎ মানুষের লগে চলবা না। তুমি নিশ্চিত জানো সেই গ্রামের ভিতরে ফাঁস লাগা তোমার তার লগে কি এর খাতির তোমার? তুমি খাতির করবা ইমাম সাহেবের লগে, তুমি খাতির করবা হাজী সাহেবের লগে, তোমার খাতির হইব আলেম ওলামার লগে, তোমার খাতির হইব শিক্ষকের লগে, তোমার খাতির হইব বড় বড় ভালো ভালো মানুষের লগে, সিটার বাটফারের লগে তুমি চললা। অন গ্রামটার ভিতরে ফেসলা করে লাইন হইছে, ওই শয়তানে জানে এমনি ফেসলা গাইয়া যাইতাম লইলে আহারে ফিডা। কথা মনে আছে নিও? আহারে ফিডা। আমি কইছি খারাপ মানুষ বাংলাদেশে বেশি না, খারাপ মানুষ কিন্তু বাংলাদেশে বেশি না। বেড়াখোলা গ্রামও আপনি গণলে খারাপ মানুষ বার করে লাইতে পারবেন কয়জন আছে? দশজন, না হলে বারো জন, না হলে পনেরো জন। এহাত রাড়ে যদি খিচ চালাইতেন পারতেন বাহিরে আপনি সুযোগ হইয়া গেল, ঠিক কিনা কও? এহাত রাড়ে ফলাফাইনে দইরা তোরা ফিস মোড়া বান দিয়া ফেনাওয়ালা ফহিরে সুবা দিয়া দইরা যখন বুটবুটি চড়ে লেবি দেখবি বাহির দিকে আরে বা ফুরি নমুনা খারাপ রে, দেখলো বাহিরে এমনি সুযোগ হয়ে গেল, ঠিক কিনা কও? আমরা আমরা সমাজটা সুন্দর করণের লেগিয়া এখনো ফেরেস্তা নাজিল হইতো না, আমরা টা আমরাই সুন্দর করণ লাগবে, ঠিক নিও? আমরা টা আমরাই সুন্দর করাম, ঝগড়া বিবাদও নাই। এ ফলাফাইন, এই কয়টা টুকরা না আমার ফলাফাইন, তোমরা যারা আছো, তোমরা গ্রামটা ছোট গ্রাম, বেড়াখোলা গ্রাম কোনো বেশি বড় গ্রাম না, তোমরা সবাই মিললে একটা সমিতি করো, বিকালে বসো যে আমরা খেলাধুলা করাম, আনন্দ করাম, সব ঠিক আছে, কিন্তু আজান ফললে লগে লগে নামাজ, ঠিক কিনা কও?
দশ ওভারে খেলা শুরু করছো, ক্রিকেট খেলা শর্ট বাউন্ডারি দিয়া দশ ওভারে খেলা শুরু করছো, নয় ওভার পাঁচটা বল করা হইছে, বল রইছে আর কয়টা রে?
একটা
একটা বল রইছে। এই টাইমে আসরের নামাজ আজান দিছে, হাইয়া আলাহ সালাহ, খপ করে একজনে বলটা ধরে পাবি, বাকি একুশ জনে জিগাবো কি তারে বল না আরেকটা রয়েছে, বল দর্শক কে রে? বলে নাগাইশের হুজুরে কইছে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা?
ঠিক।
আগে নামাজ তারপরে খেলা, আর আগে কোনো খেলা নাই। এই গ্রামে যেই ছেলেটা নামাজ পড়বে না তার সাথে চলাচল বন্ধ। এই গ্রামে যেই লোকটা সুদ খায়, এই গ্রামে যেই লোকটা ঘুষ খায়, এই লোকটা এই গ্রামে যেই ছেলেগুলো নেশা করে তাদেরকে চিহ্নিত করো, সুদখোর কোনো মসজিদ কমিটিতে ঢুকতে পারবে না, ঠিক কিনা কও? সুদখোর কি আর মসজিদ কমিটি? কয়টা টেহা দিলে আমরা তার আগ কইরা লাই, সুদখোর নিয়ে মসজিদ কমিটির সভাপতি বানায়। মসজিদরা যে দুপুর হইয়া লইয়া পড়ছে না, কপাল ভালো, কপাল ভালো। কত যে একটা মনে পড়ছে, এটা কি কইলে এটা দেবিদ্বার। কি বিদ্যা?
দেবিদ্বার,
কি বিদ্যা?
দেবিদ্বার।
দেবিদ্বারের নতুন টিউন আইছে। কি আইছে? তো টিউন হিসাবে নতুন আইয়া সেটা মনে করছে যে এলাকার মানুষ একটা মিটিং করা দরকার আছে সমাজ উন্নয়নে। তো উনি লেখছে সুধী আসসালামু আলাইকুম। ওই যে আমরা লিখি না প্রিয়, মোহতারাম, প্রাণপ্রিয়, প্রিয়তম, অনেক কিছু লেখে না। তো এই বড় বড় মানুষের লিখতে হয় সুধী, এটা উনি বুঝবো, অফিসত সুধী লেখে না, লেখছে সুধী আসসালামু আলাইকুম, আমি নতুন টিউনু এখানে আসছি, আপনারা সবাই আসেন, আপনাদেরকে নিয়ে আমি একটা মিটিং করব শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য। তো একবার সুদ খায়, হ্যাঁ বেটার কাছে এই সিডি গেছে, সুদ খাওয়াই না বেটার কাছে সিডি গেছে, সুদি সিডি গেছে। পরে এবার আর ফুতে কিছু কিছু বিয়ে ফাঁস, পুরানা কিছু বড় বড় মাখা ফাঁস আর কি। তাতে বেড়া তো ফরতে পারে না, মূর্খ মানুষ সুদ খায়। তা এবার কয় সাসেন রে টিউন অফিস থেকে সিডি লেখছে, কি তা লেখছে? কাবা আপনি যে সুদ খান এবারে শুনছে কেমনে? কই কে রে কিতা করছে? কয় দি লেখা রাখছে দি সুদি, সুদ করলে না সুদি কয়, আপনি যে সুদ খান এটা তো জানি না লাগছে। এবার তো কি আর পাঞ্জাবি গো এমনি তো গেছে গা। টিউনু কোটা রে, টিউনু কাটা না, টিউনু কাটা রে না, নতুন বিলে টিউনু এসে গেল এটা। টিউনু সাহেবের দারোয়ান মারোয়ান তো কয় কি তার এটা কেডা, এবার একটা লুঙ্গি ফিন্দা গঞ্জি গাও দিয়ে আই পড়ছে, কি তো হয়েছে? কয় দেখো তোমরা টিউনু কি তা লাগছে, আমি সুদ খাই এটা টিউনু জানলো কেমনি? কয় কো কই যে লেখা রাখছে সুদি। কয় ধুত বেটা, এটা যারা সম্মানিত মানুষ তারা লেহে সুদি, তোমারে কইছে আর না বেশি দেবিদ্বার মাদ্রাসার প্রিন্সিপাল আছিল অফিসের সামনে। হ্যাঁ কি তো এখন কি আর ঝগড়া? কয় দেখেন না এই প্রিন্সিপাল হুজুর, এই এবারে নতুন টিউন আইয়া সেটা এবারে আমার লেখছে সুদি। তো এই প্রিন্সিপালগুলো আরো মার্শাল্লাহ আগুন আরো বেশি। প্রিন্সিপাল আও সুদি লেখলেও আপনার কিন্তু মর্যাদা দিছে। কয় কি মর্যাদা? কয় আপনি জানেন না একজন সুদখুরের কি মর্যাদা? কয় কি মর্যাদা? কয় সাতজন সুদখুরের নাম লেখা যদি এই ডা এই ডামে ইয়ার এই গমের ইয়ার ভিতরে রাখে, বস্তার ভিতরে রাখে, ফুহে ধরে না। সাতজন সুদখুরের নাম লেখিয়া গমের বস্তাত রাখিয়া দিলে কেরিয়ে ধরে না। আপনি হেই সুদি, নিজের ওজন নিজে কিছু বুঝেন। কয় আমি বুঝতে লাগবো, কিন্তু টিউনও বুঝে। তো বর্বর আমার খাল লোক তো সমাজও আছে, আসেনি রে। সাবধান, চিহ্নিত করতে হবে কারা সুদ খায়। এই সুদখোর লোকদের সমাজের ভিতরে কোনো মর্যাদার জায়গা হবে না, ঠিক কি না? সুদের সত্তরটা গোনা, সর্বনিম্ন গোনাটা মার লগে জেনা করো। যেই মায় তোমারে ফেরো ধরছে, যেই মায় তোমারে জন্ম দিছে, যেই মায় বুকের দুধ তোমার দুই আড়াই বছর খাওয়াইছে, এই মার লগে জিনা করন আর সুদ খাওয়ান, এটা হলো সর্বনিম্ন গোনা। আমি যদি এখন এক কোটি টাকা লই আই, এক কোটি, আমি যদি আলামিন ভাই এরকম, আলামিন ভাই আমার গাড়িতে এক কোটি টাকা আছে, কই ও তো বিপদ হলো, তোরা নিয়ে আবার গাড়ির সামনে খেলুইলা আস। আরে উদাহরণ দল লইয়া উদাহরণ টেহা পাইম কমি এক কোটি হেন। মনে করো আমি কইলাম আলামিন ভাই আমার গাড়িতে এক কোটি টাকা আছে, আপনি লোক নিয়ে আসেন যারা মাল লগে জিনা করতে পারবো, এরকম লোকের আমি এক কোটি টাকা দেবো। এবারে ঘুরা গেড়া মন খারাপ করে আইয়া কইব, ভাই আমরা গ্রামও খারাপ মানুষ আছে, কিন্তু মাল লগে জিনা করি না মানুষ ভাই, পাইছি না একজনও, কেউ টেহানি তো রাজি হয় না মাল লগে জিনা কইরা। আব্বা নাগাইশের মানুষ তোমরা, নাগাইশের হিসাবে তোমরা দূরের মানুষ নাও, তোমরা ঘরের মানুষ, তোমরা ঘরের মানুষ। মাল লগে জিনা কইরা তুমি এক কোটি টাকা দিতেও রাজি না, অথচ তুমি অহরহ সুদে টাকা লাগাইয়া প্রতিদিন তোমার মাল লগে জিনা করতে আসো। নবীজির হাদিস, নবীজির হাদিস। করছো কি তুমি? কি করছো তুমি? কিয়ামতের ময়দানে তোমার মায়ের লগে আইতে যায়, তুমি একটা সোয়াবের লাগে জান্নাতে যাইতে পারো না। তুমি ডাকতে আসো আম্মা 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 গো, ও আম্মা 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 আম্মা। এবারে ফিরা কয় কারা তোর আম্মা? আম্মা তুমি আমারে চিনছ না?
আমি তোমার সুডু ফুতে গো আম্মা, মন নাই আমি যে একবার প্রাইমারি স্কুলে গিয়ে হারাই গেছিলাম গো আম্মা, পরে যে বিচাইরা মাগরিবের আগে দিয়ে আমারে ফাইসলা, সারা রাত তুমি আমারে আঞ্জা দিয়া ধইরা ঘুমাইসলা গো আম্মা, আমি তোমার হেই ফুতে গো আম্মা, তুমি আমারে চিনো না। মায়ে ডাক দেয়া কইব, কেডায় আমার আম্মা, কেডায় তোর আম্মা? আমি যদি তোর আম্মা হইতাম, নাগাইশের হুজুরে বুঝানের কি বাহি রাখছে, কত কোনা কাঞ্চি মাইরা বুঝাইছে রে, সুদ খাওয়ার মাল লগে জেনা করন, তুই দি রাইতে ওয়াজ হইন না, সকালবেলা গিয়া সুদে টেহা লাগাইছ, আমারে আবার মা ডাহস, মাল লগে জিনা করস, আবার মা ডাহস। তে কইব আম্মা এটা একটা কথা কইলা, আমি কি এই ফলানি কার বাহি রাখছো কিতা? তুমি সুদ খাইছো, মাল লগে তো জিনায় করছো। ও বেড়া খরার আব্বারা, ও আমার ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মায়েরা, মোশতাক ফয়েজী প্রতিদিন আসবে না, কোনোদিন যদি আর না আসে মনে রাইখো কথা কয়টা মনে রাইখো, মাইনা মাইনা চইল, একদিন তো মরেই যাব, আমিও যাব, তোমরাও যাবা, এমন একটা জিন্দেগি কইরো রে, সবাই দেখো মাটির কবর, তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না?
চাই।
কথা কথা চাই নাকি চাই না?
চাই।
ভাই অক্কবারে অন্তর থেকে বুঝাইয়া বুঝাইয়া কথাটি কইছি, আপনারা মান্য চললেন, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। খানার অভাবে মানুষ মরে না, গোনা তো কইরা লাইছি, লন হগলে মিল্লা কুতুর মাপ চাই আলাই দরকার আছে নিও।
আছে।
সভাপতি সাহেব তার বংশধর সকলের লেগে দোয়া চাইছেও, সবাই নামাজের মতো বসে, সবাই নামাজের মতো। তোমরা যারা দাঁড়াই রইছ, আমি এতক্ষণ বসতে বলি নাই বাবা, আমার কলিজাটা বসো, হ্যাঁ ছেলেরা বসো, সবাই মিললে আমরা একটু তওবা করি, বাবা বসো একটু, হ্যাঁ কলিজার টুকরারা বসো, আমার আদরের আমার সোনামণিরা বসো, আয় যাইও না, এই এই কান্টুফি, হ্যাঁ সবাই বসো একটু একটু একটু, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সবাই জুড়ে পড়েন, আমার মায়েরা বোনেরা যারা ঘরের কোনায় আছে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুনেন আপনারা বোধহয় আহ কথা বলে না কেউ, আপনারা বোধহয় শুনছেন সোশ্যাল মিডিয়ার সুবাদে, ইউটিউবে ফেসবুকে অনেকে গিয়ে দেখতেও আইছেন, আলামিন ভাই আইতে যাইতে দেখে আইছে। আমার দরবারও আমি একটা কারবার জুড়ছি, চিন্তা করলাম বাস আমার কয় বছর পট করে একদিন মরে যাই গিয়া, আমি একটা মনে করলাম জীবনে তো টেহা পয়সা যায় লাড়াচাড়া করছি, আহ এই যুবক, এই ভাই দেখছো নিতে ফিরেও তো না, একটু সারছে, এই এই ছেলে, এই বসো বাবা, একটু বসো, এক মিনিট দুই মিনিট বসো, শুনেন, আরে কথাটা শুনেন। আমি আল্লাহর খাস মেহরবানি, আপনারা জানেন যে দেখতে দেখতে তো বয়স প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছর বয়স হয়ে গেছে আমার। কোন সময় বইরা যাই, বাংলাদেশে গড়াইও এখন কমা যাইতেছে, মানুষের শারীরিক সামর্থ্যও নাই। চিন্তা করলাম আর বাঁচাম কয় বছর। আমার দেশের গরিব মানুষগুলো জায়গায় জায়গায় মসজিদের অভাব নাই, কিন্তু চিকিৎসার জন্য পুরাটা ব্রাহ্মণপাড়া উপজেলায় কয়টা হাসপাতাল আছে? সরকারি হাসপাতালের বাইরে যেটি আছে এটি প্রাইভেট হাসপাতাল। আমি চিন্তা করছি আমার দুঃখী মানুষগুলাকে যেন ফ্রি চিকিৎসা দেওয়া যায়, এই নিয়তে আমি উনিশ হাজার স্কোয়ার ফিট একটা বিল্ডিংয়ের কামও হাত দিছি। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। মারহাবা কইতেন না?
মারহাবা।
একসাথে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক। কয় হাজার বলেন মারহাবা। এই মসজিদ যখন করতাম নিয়ত করলাম, ইঞ্জিনিয়ার রে জিগাইলাম, রে এই মসজিদটা করতে কিরম খরচ হইতে পারে? কয় হুজুর এটা মসজিদটা করতে প্রথম কইছে পনেরো, তারপরে কইছে তিরিশ কোটি টাকা। তা আমি কই বেটা আমি গরিব মানুষ, হ তিরিশ কোটি। আমি আমি গরিব মানুষ, আমি এত টাকা কই পাই আমি তিরিশ কোটি টাকা? আচ্ছা যা, কাটাকাটি করতাম না, তোরা যখন আটকা লাইছ শুরু করে লাইছি। আজকে আমি দরবারতে বার হইছি, হিসাবটা মিলে না, চাইছেন কিরম টাকা খরচ হয়েছে? চাইয়া দেখি আমার মসজিদ রাত খরচ হয়ে গেছে চার কোটি একাত্তর লক্ষ টাকা। মারহাবা কইতেন না? এক টাকাও ঋণ নাই। চার কোটি একাত্তর লাখ টাকা যে খরচ করছি, এক টাকাও ঋণ নাই। দশ লাখ টাকার মতো আরো হাতে আছে, সুরকি আছে, বালু আছে, রড আছে, মোটামুটি খামাক গাইতেছে। কিছুদিনের ভিতরে দোতলার ছাদ হয়ে যাবে, তিনতলা মসজিদ হবে, নিচতলা হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি দিছি পঁচিশ লাখ। কয় লাখ? আমি কইছি এক বছরে যত টাকা কামাই করতাম পারি সবটি মসজিদ দিয়ালা। এক বছরে থুবাইয়া থাবাইয়া পঁচিশ লাখ একখানো কইরা আমি মসজিদ দিয়া, আপনার ফারুক মেম্বারও দেখে আইছে, পঁচিশ লাখ দিয়া আমি মসজিদের কাম শুরু করছি। আল্লাহর খাস মেহরবানি আজ চার কোটি একাত্তর লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়েছে। আমার মসজিদটা আমার একটা স্বপ্ন। এই যখন আপনার মাহফিলতে যায়াম মসজিদের ছাদে উডন লাগবো, ওইটা ওইটা কান দি আল্লাহ এত বড় একটা কাম যে শুরু করলাম, আমি যদি মইরা জিজ্ঞে এই কামটা শেষ করবো কারা? আল্লাহ আমার দূর হায়াত দাও যেন মসজিদের কামটা শেষ কইরা মরতাম পারি। আমি খাইতাম গেলে চোখের সামনে মসজিদ ভাইসা উঠে, ঘুমাইতে যাই স্বপ্নে দেখি মসজিদ, আমার প্রাণের মসজিদ, আমার প্রিয় মসজিদ, আমার এই মসজিদটা আমার স্বপ্ন। কত মানুষের টাকা যে এখনো ঢুকছে, কত হগিন নিবেদিত টেহা, রিক্সাওয়ালার টাকা। আপনারা আমার ঘরের মানুষ, আপনারাও যদি মনে করেন যে হুজুর আপনি যদি পঁচিশ লাখ টাকা দিতেন পারেন, আমরা কি পাঁচটা হাজার টাকা মসজিদও দিতাম পারতাম না? পারবেন, নিয়ত থাকলে পারবেন। কারণ আল্লাহর নবী কইছে, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য ঘর বানাবে। মারহাবা কইতেন না? আসেননি এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক যে হুজুর আমি এই এই একটা হাজার টাকা আপনার মসজিদে দিয়ে আমি শরীক।